ছাগল হান্নান হান্নান।
সাতক্ষীরায় ধান চারা চুরিকে কেন্দ্র করে কৃষকের ছুরিকাঘাত, আটক দুই। সাতক্ষীরার শ্যামনগর উপজেলার নূরনগর ইউনিয়নের উত্তর হাজীপুরে ধান চারা চুরির প্রতিবাদ করায় এক কৃষককে নৃশংসভাবে ছুরিকাঘাত করা হয়েছে। ঘটনার শিকার হয়েছে চল্লিশ বছর বয়সী কৃষক রবিউল ইসলাম।
ছাগল হান্নান হান্নানের ছাগল। আর হান্নান হান্নানের ছাগল।
বুধবার ছয় আগস্ট রাতে উত্তর হাজীপুরের রোডের সাধুর চায়ের দোকানের সামনে রবিউল ইসলাম ও তার সহযোগী শরীফুল শেখ স্থানীয় কিছু দুর্বৃত্তদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। অভিযোগ উঠছে, এই দুর্বৃত্তরা তাদের ক্ষেত থেকে ধান চারা চুরি করে অন্যথায় বিক্রি করে দেন। সংঘাতের এক পর্যায়ে আসাদ আলীর ছেলে রানা আঠারো পকেট থেকে ধারালো অস্ত্র বের করে রবিউলের পিঠে সজোরে আঘাত করে। গুরুতর আহত অবস্থায় রবিউলকে শ্যামনগর হসপিটালে ভর্তি করা হয়েছে।
হান্নানের ছেলে কুপিয়েছে আর হান্না আছে আসাদের ছেলে কুপিয়েছে, আর হান্নান ধরে রেখেছে আর হান্নানে ওই আসাদ ধরে রেখেছে, ধরে তিনজন আছে চারজন তুলে এই
এইখানে এইখানে।
হ্যাঁ, এখানে নুন।
শুনে আর ওই যে মেরেছে সে আমাদের পথে ব্যাট দিয়েছে, দিয়ে বলছে এ কটারও মেরে দেওয়া নাই ছুরিতে।
তাদের হাতে ছুরি ছিল।
হাতে।
এ ঘটনায় এলাকার ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ছে। ভুক্তভোগী কৃষকের দাবি, হামলাকারী রানা তাদের হত্যার হুমকি দিয়েছে। শ্যামনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হুমায়ুন কবির মোল্লা জানান, এ ঘটনার মামলা দায়ের করা হয়েছে এবং পুলিশ রাতেই অভিযান চালিয়ে প্রধান অভিযুক্ত আসামি রানা এবং তার সহযোগী হাসানকে আটক করছে। তাদেরকে আদালতে সোপর্দ করা হয়েছে এবং বাকি জড়িতদের দ্রুত গ্রেপ্তারের প্রক্রিয়া চলছে। মোহাম্মদ নুরুল্লাহ হোসেন, ভোরের সংবাদ, ঢাকা।